মরা মুরগির একটা দাহ্য লাভ আছে। মরা মুরগি যদি আমি বেচবো তাহলে আমি কেন এই যে কোম্পানি মাংসটা কাটিয়ে নিয়ে গেছে, আমি কেন এই হাড্ডি বেচবো? তাহলে তো আমি মাংস সহকারে বেচতে পারি, আমি অনেক টাকা, আমার তো টাকা লাগবে না। আমি যদি মরা মুরগি বেচি আমার টাকা লাগবে না, আমি ডেলি দুই এক বস্তা আনতে পারবো, পঞ্চাশ পিস, বিশ পিস, দশ পিস প্রতিদিন আমি আনতে পারবো। কিন্তু আমার তো দরকার নেই বাবা, আমি গরিব মানুষ, আল্লাহ আমাকে যে হালে রাখছে ওই হালে আমার কাছে অনেক ভালো। আল্লাহ ওই হারাম পথে যেন না নেয়, সত্য পথে থাকতে চাই। আমরা খড়ি করে আনি, আমাদের কাছে যা জিজ্ঞেস করবো আমরা টাস টাস করে কয়ে দেবো। আমাদের ভিতরে তো ভয় নাই, কারণ আমরা টাকা দিয়ে আনছি, আমাদের ভিতরে ভয় নাই। মাল ভালো আমি বেচতে পারবো, আমার বুকে তো দুর্বলতা নাই যে আমি এটা কই পাইলাম কি আশায় বিষয়, ওগুলি তো আমার কোনো প্রশ্ন নেই। আমি যে কোম্পানি আনি, এই কোম্পানি তো আমার কাছে মেমো আছে, মেমো ছাড়া তো আমি ব্যবসা করতে পারবো না। প্রত্যেকটা মালের তালিকা, কত পদ আনছি, কত কেজি আনছি, সম্পূর্ণ রেট দেওয়া আছে এবং তার সিগনেচার আছে। আমি তো এই সব মাল তো আমি রাস্তাঘাটে ঘুরলে পাবো না, সব জায়গায় মেলেন। এই ব্যবসাটা আমি করতেছি আজকে প্রায় বিশ বাইশ বছর ধরে এই এই বাজার। এখানে আপনার পাঁচ হাজার ছয় হাজার, ভালো হইলে বেশি মাল থাকলে হয়তো দেখা যাচ্ছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার বেচা কেনা হয়। এখানে আমার মনে করেন যে আমার ছয় সাতশো টাকা, আটশো এরকম থাকে, এক হাজার টাকা হয় না। খরচা মরচা আছে তো, রাস্তাঘাটের রিক্সা ভাড়া এটা সেটা আছে, খরচা আছে, আবার গাড়ি আছে শত। আর আমি এখন তো পঞ্চাশ কেজি আনলে তো পঞ্চাশ কেজি হবে না, কম হবে, ঘাটতি আছে মোটামুটি ইনশাল্লাহ। না বেচা কেনা হলে তো বাঁচা যাইবো না, আমাদের তো বাইসে থাকতে হবে। কাস্টমার যাই আনছি অল্প ইনশাল্লাহ যাইবো গা, এটা থাকবে না, হয়তো অল্প কিছু থাকতে পারে দু এক কেজি, এটা অন্য ব্যাপার। এখানে আমরা নিজ চোখে দেখি, দেখেই আমরা মাল খরিদ করি। আমরা যদি অপরসের মাল দেখি, আমাদেরও তো বাল বাচ্চা আছে, কেন আমরা এই আজে বাজে মাল আনবো? হ্যাঁ, আমরা সঠিক ব্যবসা করি বাবা। আমি অতি ফার্স্টে হোটেলের ব্যবসা করতাম, যখন আমার হোটেল পোলাপানে অত্যাচার করলো তিন বছর চালানোর পরে, তখন আমি আর হোটেল চালাইতে পারলাম না। এক রাত্রের ভিতর চার লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত হলো। আমি এক রাত্রের ভিতর ওইখান থেকে চলে গেলাম। যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমি কি করে বাঁচাবো। তখন আমি এক নম্বর মুরগির আড়তে গেলাম। মুরগির আড়তে যাই আমি আপনার ওই পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা করে মুরগি, দেশি মুরগির চামড়া আনতাম। ওই চামড়াটা আমি বাসায় এনে সুন্দর করে গরম পানিতে বাইসে আমি বাগা দিয়ে বেচতাম। যখন বাগা দিয়ে বেচতাম তখন একদিনকে হঠাৎ করে আমি এক নম্বর মার্কেটের ভিতর গেলাম। মার্কেটের ভিতরে যাই দেখি যে কক মুরগির পাও, মাথা এগুলি মনে করেন যে পনেরো টাকা করে কেজি বেচ। তখন আমি ওই মাল বিশ কেজি পনেরো কেজি করে আইনে এনে এই দুয়ারিপাড়া বাজারে বাগা দিয়ে বেচি। এই বাগা বেচতে বেচতে যখন মানুষের সাথে একটা লিঙ্ক হয়ে গেল, তখন এরকমের মনে করেন যে বসার মতো তৌফিক আল্লাহ দিছে। যাই হোক, আমি যাই বিক্রি করি আমি ভালো আছি আল্লাহর মতো। আমাদের এটা কোনো দুষ্কৃত সম্পদ নাই। এটা আমরা বাজার থেকে যখন আমরা কোম্পানির কাছে যাই, কোম্পানির একটু টুকিটাকি দেখাশোনা করি, করার পরে তারপর আমরা মাল নিয়ে চলে আসি। এটা আমাদের নিজেরই চোখের দেখা। এটা শত শত মুরগি জব দিতেছে, জব করতেছে, আমরা এগুলি নিজের সঙ্গে থাইকে আমরা তারপরে আমাদের এই যে গিলে কলিজা যদি কোনোটা ডিস্টার্ব থাকে আমরা আনি না, ওটা ফেলাই। আমরা ভালো ভালো বাইসে বাইসে আনি, কারণ আমরা টাকাইতে আনি, আমরা ব্যবসা করবো। খারাপ কেন আমি একজনটা দিব আর আমি কেন খারাপ ব্যবসা করব? আমি সব সময় চাই ভালো ব্যবসা করতে। দেখা যাচ্ছে যে অনেক বড় লোক আছে, তাদের এই বিদেশি কুকুর পালে, তারা হয়তো দেখা যাচ্ছে মাসে দশ কেজি বিশ কেজি একদিন এসে নিয়ে গেল। আর যারা নিম্ন শ্রেণীর মানুষ, গরিব দুঃখী, এরা হয়তো দেখা যাচ্ছে মাছ কিনতে পারতেছে না, তারা এগুলি এসে এক কেজি দেড় কেজি আধা কেজি যার যেমন ক্ষমতা সে সে ওরকমেরই নেয়। আমি একটা কোম্পানির থেকে ব্যবসা করি, আমি বারো জায়গা দৌড়ই না, বারো জায়গা যাইও না, ভালো লাগে না এটি। এরা পার ডে প্রতিদিন দুই হাজার আঠারোশো কেজি, দুই হাজার কেজি, পঁচিশশো কেজি এরা মুরগি কাটে। ওদের রাত্রে টেলিফোনে আলাপ হয়, অমুক চাইনিছি এত কেজি, অমুক চাইনিছি এত কেজি, এরকমের মনে করেন আটটা দশটা বারোটা জায়গায় ওরা এই মাল শুধু মাংসটা আপনার সাপ্লাই দেয়। আর হাড্ডি গিলে কলিজা পাও যা আছে, আমার মতো এরকম আরো চার পাঁচজন আছে, ওরা সবাই বাক করে করে নেই আমরা।